الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়া করে, ইহসান করে দুনিয়ার সমস্ত গুনাহের কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা জাল্লা শানহুর ঘরে আসা এবং বসার মতন সুবর্ণ সুযোগ দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জবান খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর, 30 নম্বর পারার একটি সূরা। এই সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সিরিয়ালকৃতভাবে। 103 নম্বর সূরা এটা।
সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন। মুফাসসির কেরাম বলেন, যদি আল্লাহ তাআলা এই বিশাল কোরআনে কারিম নাজিল না করে শুধুমাত্র সূরাতুল আসর এই সূরাটি নাজিল করতেন, তাতে আমার আপনার জন্য যথেষ্ট হয়ে যেত। অর্থাৎ এই সূরার ভিতরে আল্লাহ তাআলা, যদিও সূরাটি ছোট, কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বিশাল লম্বা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরি, এখানে আসর শব্দ ব্যবহার করা হয়েছে সময়ের ইঙ্গিত দিয়ে, যে সময়ের কসম বা কালের কসম। আল্লাহ বলেন সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে। ইন্না মানে নিশ্চয়, যেটাকে অবশ্যই বোঝানো হয়, যেটার মধ্যে কোনো সন্দেহ নাই যে মানুষ ক্ষতির মধ্যে আছে। এখন তারা বুঝতেছে না, বুঝবে অতি তাড়াতাড়ি। এরপরে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের উপরে ছিল, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যারা ধৈর্য ধারণ করেছে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন এবং উপদেশ দিয়েছেন। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আল্লাহ বলেন শুধু তুমি নেক আমল করবা, তুমি গুনাহ থেকে বাঁচবা, এটা দ্বারাও তুমি মুক্তি পেতে পারবা না। মুক্তি পেতে হলে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপরে থাকতে হবে, মানুষকে হক কথা বলতে হবে, হকের প্রতি মানুষকে দাওয়াত দিতে হবে, উপদেশ দিতে হবে, সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এবং তোমার উপরে যখন বালা মুসিবত আসবে, বিপদ আসবে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, তখন তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ যত পয়গম্বর দুনিয়াতে এসেছেন, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করা, ধৈর্য ধরার শিক্ষা দিয়েছেন, সবর করার শিক্ষা দিয়েছেন। সবর এমন একটি দৌলতের নাম, সবরের মাধ্যমে মানুষ কামিয়াবি অর্জন করে। আর সবর করতে না পারলে মানুষ দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। সবর এমন একটা জিনিসের নাম। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন যে আমরা প্রত্যেকেই ক্ষতির উপরে আছি। কিভাবে ক্ষতির উপরে আছি নিজের হিসাব নিজে মিলিয়ে দেখতে পারবো যে আমি কি ক্ষতির উপরে আছি। এই ক্ষতি বোঝার জন্য আরেকটি হাদিস শুনি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমাদেরকে আমি পাঁচটা বিপদ থেকে সাবধান করতেছি, সতর্ক করতেছি।
এই পাঁচটা বিপদ প্রত্যেকটা মানুষের আসবে। এই পাঁচটা বিপদ থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সাবধান করতেছেন, সতর্ক করতেছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচটা বিপদ কি কি? নবীজি বলেন, এক নম্বর মৌত। মৌত এমন একটা বিপদ, মৌতের যন্ত্রণা, মৌতের কষ্ট কেবল যার হবে সেই বুঝবে, অন্য কেউ বোঝার ক্ষমতা নেই। আমি বলতে পারবো, আপনি বিভিন্ন কিতাবাদি পড়ে জানতে পারবেন, কিন্তু মৌতের যে যন্ত্রণা এটা অনুভব করা কঠিন কালও সম্ভব। তাহলে নবী বলেন, এক নম্বর হইতেছে মৌত, দুই নম্বর কবর, তিন নম্বর হাসরের মাঠ, চার নম্বর মিজান, পাঁচ নম্বর পুলসিরাত। নবী বলেন, এই পাঁচটা বিপদ থেকে তোমাদেরকে সতর্ক করতেছি, সাবধান করতেছি। তোমরা যদি চাও এই পাঁচ বিপদ থেকে বাঁচতে, তাহলে তোমাদের জন্য এই করণীয়। মৌত, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে, এটা প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে, সে মুসলিম হোক বা অমুসলিম হোক, সে ইমানদার হোক বা নাস্তিক হোক, প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে যে একদিন না একদিন আমাকে মরতেই হবে। কিন্তু আমি আপনি দেখি অনেক লোক এই তো হঠাৎ হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করে ফেলাইছে। কত সহজ, আমি আপনি দেখতেছি একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, সাথে সাথে ডেট, সাথে সাথে মারা গেছে। আমি আপনি দেখলাম যে লোকটা কত দ্রুত মারা গেল, তার কোনো যন্ত্রণা হয়নি বা কষ্ট হয়নি। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌতের যন্ত্রণা কথা শুনেন, দুনিয়ার মধ্যে যত পয়গম্বর আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বরদের পয়গম্বর আমাদের নবী। আল্লাহ তাআলা মাখলুকাত যত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে সেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এক কথায় আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বন্ধু হইতেছে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যেই মানুষটা সবচেয়ে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, প্রিয় বন্ধু, এর চাইতে উত্তম মউত, এর চাইতে সহজ মৃত্যু আর কারো হতে পারে? কশ্চিন কালেও না। সবচাইতে আসানের মউত, সবচাইতে আরামের মউত আমার আপনার নবীর হইছে। তো নবী বলেন, যখন মালাকুল মউত চলে আসছে, আয়েশা সালাম দিয়া বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার জানকে কবজ করার জন্য, যদি আপনি অনুমতি দেন। তো নবীর চেহারা থেকে শুরু করে পুরা শরীর থেকে ঘাম বাহির হওয়া শুরু হয়ে গেছে। নবী বলেন, তামাম দুনিয়ার সকল কষ্ট যন্ত্রণা যদি আমাকে দেওয়া হতো, এই মৃত্যুর যন্ত্রণা তুলনায় সেগুলোকে কষ্টই মনে হইত। দুনিয়ার যত কষ্ট আমি আপনি দেখতেছি, এই সকল কষ্টকে ওই মৃত্যুর সাথে কোনো তুলনাই করা যায় না। যার সবচেয়ে আসানের সাথে মৌত হয়েছে, তো এই নবী এই কথা বলেন, আর আমার আপনার মৌতটা কিভাবে হবে? তাফসিরে জালালাইনের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, মালাকুল মউত যখন কোনো মানুষের জান কবজ করতে আসে, তার সাথে 500 মালাইকা ফেরেশতা চলে আসে। এরা আইসা আমার আপনার হাত পা ভালো করে ধরে, এরা আইসা আমার অঙ্গ প্রত্যঙ্গের যে জয়েন্টগুলো আছে, যে রগ দিয়ে নড়াচড়া করে, এই জয়েন্টগুলোকে ছিন্ন করে দেয়, কেটে দেয়। দেখবেন মৌতের আগে মানুষ নড়াচড়া করতে পারে না, হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না। ওই যে মালাইকা ফেরেশতারা আসছে, তারা এই জয়েন্টগুলোকে কেটে দেয়, অচল করে দেয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যদি নেককার হয়, ইমানদার হয়, আমলদার হয়, তো এই বান্দার রূহটা যেখান দিয়ে মালাকুল মউত কবজ করতে যাইবে, বাহির করতে যাইবে, তো ওই অঙ্গ প্রত্যঙ্গ বাহির করতে দেয় না। বলে না, এর রূহটা আমার এখান দিয়ে বাইর করতে পারবা না। জবান দিয়ে বাইর করতে যায় না, বাইর করতে পারবা না। চোখ দিয়ে বাইর করতে যায় না, বাইর করতে পারবা না। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বাধা দেয়। তো মালাকুল মউত আল্লাহকে বলে, আল্লাহ তোমার এই বান্দার রূহ তো বাইর করতে দেয় না। তো রব্বে কারিম বলে, সে তো ইমানদার, সে তো আমার প্রিয় বান্দা, তুমি তার সামনে জান্নাতের নাজ নিয়ামতগুলো তুলে ধরো, এই নাজ নিয়ামত দেখে সে আনন্দিত হবে, সে শান্তি পাইবে, আরামে ঘুম দিবে। ওই অবস্থায় তার জানটাকে কবজ করবা, সে যেন বুঝতেও না পারে। সুবহানাল্লাহ। এটা হলো কাদের জন্য? যারা ইমানদার, যারা নেক আমলদার, যারা আল্লাহ পাকের গোলাম, তাদের হালত। আর বেঈমান, ওই যে 500 ফেরেশতারা ধরে রাখছে, অঙ্গ প্রত্যঙ্গের জয়েন্টগুলো কেটে দিয়েছে, তারা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, সুই দ্বারা পেরেক দ্বারা পুরা শরীরটাকে পাড়াইতে থাকবে আর বলতে থাকবে, এই নাফরমানের রুহু বাহির হ, বাহির হ, বাহির হ। কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাইরে হইতে চাইবে না। এটা হলো মৌতের যন্ত্রণা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নিয়মিত ফজরের নামাজ ঠিকমতো আদায় করে, রব্বে কারীম তাকে মৌতের যন্ত্রণা দিবে না। সুবহানাল্লাহ। কেউ যদি নিয়মিত ফজরের নামাজের হেফাজত করে, ফজরের নামাজ ঠিকমতো আদায় করে, তো রব্বে কারীম ওই মানুষটাকে মৌতের যন্ত্রণা কশিনকালেও দিবে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আনন্দিত, এত কষ্টের যন্ত্রণা, মৌতের যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আসানের সাথে মৌত দিবেন ফজরের নামাজ আদায় করলে। আর আমি আপনিও চাই যে আমার আপনার মৌতটা আসানের সাথে হোক, কিন্তু ফজরের নামাজ পড়তে রাজি না। সামান্য শীত আসলে ঠান্ডা পানিতে উজু করতে হবে, এই ভয়ে উঠি না। দোস্ত আহবাব, যদি মালাকুল মউত চলে আসে তখন আর বললে হবে না যে ভাই মালাকুল মউত ঠান্ডা আসছে, এখন যদি তুমি আমাকে জান কবজ করো, মানুষ আমাকে গোসল করাবে, ঠান্ডা মাটিতে রাখবে, এখন তুমি জান কবজ করো না। শুনবে মালাকুল মউত বলেন? কোশ্চেন কালো শুনবে না। তো এই জন্য নবী বলেন, যদি কেউ চায় মৌতের যন্ত্রণা থেকে বাঁচতে, এই মৃত্যুর বিপদ থেকে বাঁচতে, সে যেন ফজরের নামাজ ঠিকমতো আদায় করে। তাহলে এক নাম্বার বিপদ থেকে বাঁচার উপায় হইতেছে ফজরের নামাজ ঠিকমতো আদায় করে। দুই নাম্বার নবী বলেন, কবর হইতেছে কবরের যন্ত্রণা, এটা হলো দুই নাম্বার বিপদ তোমাদের জন্য। কেমন বিপদ? বাইহাকি শরীফের ভিতরে আসছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষকে যখন কবরে রাখা হবে তো কবরের মাটি এমনভাবে চাপ দিবে, প্রত্যেকটা মানুষকে চাপ দিবে, ইমানদার হোক আর বেঈমান হোক, নাফরমান হোক, কিন্তু সবার জন্য চাপটা একরকম হবে না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরের মাটি যখন বেঈমানকে চাপ দিবে তো এক পাজরের হাড় আরেক পাজরে নিয়ে যাইবে।
এবং কবরের মধ্যে মুনকার নাকির আসবে, আমরা সবাই জানি, কিন্তু বেঈমানের জন্য মুনকার নাকির আসবে ভয়ঙ্কর রূপে, যেটা দেখি মানুষ আর ঠিক থাকতে পারবে না, এত ভয়ঙ্কর রূপ। আর যারা ইমানদার আমলদার, এদেরকেও মাটি চাপ দিবে। আমার সাথে আপনার সাথে দেখা হইলে বন্ধু স্বরূপভাবে আমি আপনি জড়াইয়া ধরি মহাব্বতের সাথে, তো মাটিও ওই ইমানদারওয়ালাদেরকে আমলদারওয়ালাকে জড়াইয়া ধরবে। ও আল্লাহর বান্দা, দুনিয়াতে তুমি কত কষ্ট করে আসছো, এখন আর তোমার কোনো কষ্ট নাই, তুমি আমার এখানে ঘুমাও ঘুমাও, তোমার কোনো ভয় নাই, পরেশানি নেই। তাহলে মাটি প্রত্যেকটা মানুষই চাপ দিবে, ইমানদারের জন্য একরকম আর নাফরমানের জন্য আরেক রকম। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জোহরের নামাজ ঠিক মতো আদায় করে তো রব্বে কারীম কবরের সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যখন জোহরের নামাজ আদায়কারী করনেওয়ালা বান্দা যখন কবরে যাইবে, রব্বে কারীম ঘোষণা করবে, খবরদার হে মাটি, তোমার ভিতরে যে আছে এ আমার প্রিয় বান্দা, খবরদার তার সাথে বেয়াদবি করিও না। অথচ এই জোহরের নামাজ আমি আপনি দুনিয়ার কাজে ব্যস্ত হইয়া কত ছেড়ে দিতেছি, কত কাজা করতেছি, একবারও ভাবি নাই দুনিয়ার সামান্য সময় থাকার জন্য এই পরকালটাকে নষ্ট করতেছি। হায় হায়, কবরে আযাব থেকে আমি বাঁচবো কিভাবে এই জোহরের নামাজ ছেড়ে দিলে? তাহলে নবী বলেন, কবরের আযাব থেকে, কবরের বিপদ থেকে কেউ যদি বাঁচতে চায় সেজন্য জোহরের নামাজ ঠিক মতো আদায় করে। 3 নম্বর হাসরের মাঠ। হাসরের মাঠ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। হাজার হাজার বছর এখানে দাঁড়িয়ে থাকতে হবে। সূর্য কারো আধা হাত উপরে, কারো এক হাত উপরে থাকবে, নিচের জমিনটা হবে তামা। এটা বোঝার জন্য ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি বলেন, তামার যে পাত্রগুলো আছে, এই পাত্রগুলো রোদের মধ্যে সামান্য সময় কিছু রেখে একটু হাত দা দইরা দেখেন কি পরিমাণ গরম হয়ে যায়। আর এই সূর্য যদি আধা হাত এক হাত উপরে আসার পরে তাপ দেয়, তাহলে এই তামাটা কি পরিমাণ গরম হতে পারে। এই তামার জমির উপরে দাঁড়িয়ে থাকতে হবে।
শরীর থেকে ঘাম বাহির হইতে হইতে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো ঠাঁই হবে না, সাঁতার কাটতে থাকবে। নবী বলেন, এই বিপদের সময়, এই বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায়, সে যেন আসরের নামাজের হেফাজত করে। আসরের নামাজ হেফাজত করনেওয়ালা বান্দাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশে আজিমের নিচে স্থান দেবে। সুবহানাল্লাহ। অথচ এই আসর নামাজ আমি আপনি নষ্ট করতেছি গল্প গুজবে, অলসতার সময় কাটিয়ে কাটিয়ে আমি আপনি জীবনে কতবার আসরের নামাজ নষ্ট করছি আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে হাসরের ময়দানে কঠিন বিপদ থেকে বাঁচতে হলে আসর নামাজ আদায় করতেই হবে। 4 নম্বর মিজান, যেই মিজানের পাল্লার মধ্যে যখন আমার আপনার আমল নামা ওজন দেওয়া হবে, এত পরিমাণে পেরেশানি ভিতরে থাকবো, যদি বিন্দু পরিমাণ বদ আমলের পাল্লা বাড়ি হয়ে যায় তো আমার আপনার ঠিকানা পাশেই জাহান্নাম, ফেরেশতা টান দিয়ে জাহান্নামে নিয়ে চলে যাবে। আর যদি নেকার পাল্লা ভারী হয় তাহলে তো রব্বে করিম ঘোষণা করবেন, বান্দা যাও, তুমি আমার জান্নাতে চলে যাও। ওই মিজানের পাল্লার কথা নবী বলেন, কেউ যদি চায় ওই মিজানের সময় বিপদ থেকে বাঁচতে, মিজানের পাল্লা ভারী করতে, সে যেন মাগরিবের নামাজের হেফাজত করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, কেউ যদি দুনিয়াতে ও আখিরাতে সকল বিপদ আপদ থেকে বাঁচতে চায় সে যেন মাগরিবের নামাজের পরিপূর্ণভাবে হেফাজত করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আল্লাহর বান্দা মাগরিবের নামাজের হেফাজত করবে, রব্বে কারীম দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবে। যে বান্দা মাগরিবের নামাজের হেফাজত করবে তো রব্বে কারীম পরকালে যত প্রকার বিপদ আপদ আছে সকল প্রকার বিপদ আপদ থেকে রব্বে কারীম তাকে হেফাজত করবে। আল্লাহ ওয়াদা করেছেন নামাজের সাথে, আর আমি আপনি নামাজ থেকে দূরে যায় বিপদ থেকে বাঁচতে চাই, এটা কোশ্চেন কালেও সম্ভব না। হাজার চেষ্টা করে দেখতে পারেন বিপদ থেকে আপনি পালাইতে পারেন কিনা। তাহলে মিজানের পাল্লা ভারী করতে হইলে মাগরিবের নামাজের হেফাজত করতে হবে। পঞ্চম নাম্বার পুলসিরাত, এটা হলো প্রত্যেকটা মানুষের শেষ ঘাঁটি।
পুলসিরাতটার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চুলের চাইতেও চিকুন পুল হবে, চুলের চাইতেও চিকুন। একটা চুল যদি আমার আপনার থেকে কিছুটা দূরে ধরা হয় তো চুল আমার আপনার চোখে পড়বে না। আর এই বিশাল লম্বা পুল, মতভেদ আছে, কেউ বলেছে 30,000 কম বা বেশি। এত বছরের রাস্তার পুল, এত বিশাল লম্বা, চুলের চাইতে চিকুন, এটাতে হাঁটবো কিভাবে? শুধু চিকুন হলেই হয়তো, চিকুন হও না, শুধু এই পুলটা হীরার চাইতে বেশি ধারালো হবে। বদকার পা রাখার সাথে সাথে কেটে নিচে জাহান্নামে পড়ে যাবে, পুলসিরাতের নিচেই থাকবে জাহান্নাম। আর যারা ইমানদার, আকাশে যখন বিদ্যুৎ চমকায় চোখের পলকে শেষ। নবী বলেন, ইমানদারের জন্য পুলসিরাত হবে বিদ্যুতের ন্যায়, বিদ্যুতের ন্যায়, চোখের পলকে এপার থেকে ওপার চলে যাবে। এটা কাদের জন্য? নবী বলেন, যে উম্মত, যে বান্দা এশারের নামাজের হেফাজত করবে, পুলসিরাত বিদ্যুতের ন্যায় সে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, কেউ যদি মৌতের যন্ত্রণা থেকে বাঁচতে চায় ফজরের নামাজের হেফাজত করতে হবে। ফজরের নামাজের হেফাজত করার আরও কিছু ফায়দা আছে, উপকারিতা আছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি চায় তার অভাব অনটন দূর করতে, রিজিকের মধ্যে বরকত পাইতে, সে যেন ফজরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করে। ফজরের নামাজ আদায় করনেওয়ালা বান্দার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, তার জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা শান্তি দ্বারা ভরপুর করবে। বিশ্বাস না হলে বহুদিন তো ফজরের নামাজ না পড়ে ঘুমাইছিলেন, একটা দিন ফজর নামাজ পড়ে দেখেন, আগের চাইতে যদি আপনার ওই দিন শান্তি বেশি না লাগে তখন বলবেন নবীর হাদিস। তাহলে মৌতের যন্ত্রণা থেকে বাঁচতে ফজরের নামাজ আদায় করতে হবে, কবরে আযাব থেকে বাঁচতে জোহরের নামাজ আদায় করতে হবে, হাসরের মাঠের ভয়ঙ্কর দৃশ্য থেকে বাঁচতে, আযাব থেকে বাঁচতে আসরের নামাজ আদায় করতে হবে, মিজানের পাল্লা ভারী করতে হইলে মাগরিবের নামাজ আদায় করতে হবে, পুলসিরাত এই বিপদ থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে অবশ্যই এশারের নামাজ আদায় করতে হবে। এই পাঁচটা বিপদ আমার আপনার প্রত্যেকের আসবে, যারা ইমানদার তাদেরও আসবে, যারা বেঈমান তাদেরও আসবে। তো আমার আপনার যেহেতু এই পাঁচটা বিপদ আসবে, আর এই বিপদ বাঁচতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে, এটার মধ্যে কোনো ছাড় নাই।
দোস্ত হাবাব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত ঠিক মতো আমি আদায় করতে পারি, বাকি অন্যান্য যদি কোনো গুনাহ আমার আপনার জিন্দিগির মধ্যে হয়ে যায়, রব্বে করিমের ওয়াদা, রব্বে করিম আমাকে আপনাকে ওই গুনাহগুলো মাফ করে দিয়ে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।